নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে বিপত্তারিণী দেবী বিষয়ে। আপনারা সকলেই জানেন যে আজ শনিবার প্রথম বিপত্তারিণী পুজো আজ হয়ে গেল। সময়ের অভাবে আমি বিপত্তারিণী বিষয় নিয়ে এবছর ভিডিও করতে পারিনি, কিন্তু অন্যান্য বৎসর আমি বিপত্তারিণী পূজা বিষয়ে ভিডিও করেছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন। যদিও বা আরেকটি বিপত্তারিণী পুজো রয়ে গেছে, আজ শনিবার আমি ভিডিও করতে বসছি, আজ একটি হয়ে গেল। পরের মঙ্গলবার অর্থাৎ হচ্ছে পয়লা জুলাই, ফার্স্ট জুলাই মঙ্গলবার বিপত্তারিণী পুজো হবে, এটা আমরা সকলেই জানি। যারা পুরোহিত বন্ধু আছেন তারা প্রত্যেকেই করবেন বিপত্তারিণী পুজো। প্রত্যেকেরই বিপত্তারিণী পুজো আছে, প্রত্যেকেই পুজোটা করতে হয়। এমন নবাগত পুরোহিত বন্ধু আছেন বা দূর দূরান্তে থাকেন বা প্রত্যন্ত গ্রামে থাকেন, যারা হাতের কাছে একটি পুজোর ভালো বই পান না। আপনারা অনেকেই জানেন আমি অনেক দিন যাবৎ বিভিন্ন জায়গায়, দেশে বাইরে রাজ্যে সব জায়গায় পুজোর বই সিলেকশন করে বা আপনাদের অর্ডার মতো বই আমি পাঠিয়ে পাঠিয়ে থাকি। সেটা পোস্ট অফিসের মাধ্যমে হোক বা কুরিয়ারের মাধ্যমে হোক আমি পাঠিয়ে দিই, যার যে বইটা দরকার। এটা আপনারা প্রায় সকলেই জানেন। যে কথা বলছিলাম যে ভালো বই পাওয়া একটা অনেকটা নিজের চেষ্টার উপর নির্ভর করে, বা অনেকে গাফিল কোনো গাফিলতির কারণে হয়তো বইটা সংগ্রহ করেন না। যাই হোক, কথাটা বেশি না বাড়িয়ে আমি কিছু কিছু প্রধান বিষয়গুলো, এখন তো আর বিপত্তারিণী পূজা বিষয়ে সম্পূর্ণ বলা সম্ভব হয় না, আমি কতগুলো মেইন বিষয় বলবো। সেটা হচ্ছে বিপত্তারিণী দুর্গাদেবীর গায়ত্রী মন্ত্রটা বলবো, যেটা সব জায়গায় গায়ত্রী মন্ত্র দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। সেরকম যদি পাকাপোক্ত কোনো পুরোহিত না হন তাহলেও তাদের উদ্দেশ্যে বলছি, তারা গায়ত্রীটা সব জায়গায় প্রয়োগ করতে পারবেন। তারপরে যেটা বলবো সংকল্প, সংকল্প বিধিটা বলবো। তারপরে বলবো পুষ্পাঞ্জলি মন্ত্র। তার মাঝখানে আর কিছু বললাম না। এই বিপত্তারিণী পুজোটা মূলত মেয়েরাই করে, মেয়েরাই করে, এটা মেয়ে মেয়েদেরই ব্রত। এই প্রতি বৎসরই শনি এবং মঙ্গলবার এই দুটি বারেই বিপত্তারিণী পুজো হয়ে থাকে এই আষাঢ় মাসে। বিভিন্ন কালী মন্দির বলুন বা কোনো শক্তিপীঠ বলুন, এই এইসব জায়গাতে বিপত্তারিণী প্রচুর হয় এবং প্রচুর ভিড় দেখা যায়। তাই আপনারা জানেন যে বিপত্তারিণী পূজার নিয়মকানুন আপনারা জানেন, বলবো না এখন এই মুহূর্তে, ভিডিওটি বড় হয়ে যাবে। তবে এই পুজো যারা নতুন করবেন তারা জেনে রাখুন যে এই পুজোটি হচ্ছে কি মেয়েদের ব্রত। তারা পুজো, তারা তেরোটা ফল দিয়ে, তেরোটা দুর্ব দিয়ে, তেরোটা হাতের ডোর দিয়ে তারা পুজো করেন। উপশান্তের পরে তারা উপোস পুজো হয়ে যাওয়ার পরে তারা আবার লুচি খান, লুচি খেয়ে তারা উপবাস ভঙ্গ করেন। তাদের একটা ব্রতকথা শোনাতে হয়, অবশ্যই পুরোহিত বন্ধুরা সেটা শোনাবেন। তা তাহলে আজকের আমি যেটা প্রথম বলছি সেটা হচ্ছে বিপত্তারিণীর গায়ত্রী মন্ত্র। জেনে রাখুন, বিপত্তারিণী পুজো পঞ্চপ্রচারে হতে পারে, দশোপচারেও হতে পারে, ষোড়শোপচারে হতে পারে। অর্থাৎ যেখানে যেমন আয়োজন ঠিক সেই মতোই করতে হবে। অনেকে আবার খুব বড় করে করেন, অনেকে দেখেছি আবার মূর্তি এনে করেন, বাদবাকিরা কেউ ঘটে করেন, কেউ বা পটে করেন, কেউ বা মন্দিরে গিয়ে করেন। যাই হোক, পুজো তো পুজোই আছে। প্রথম বলবো যেটা বিপত্তারিণীর গায়ত্রী, ভালো করে পারলে লিখে নিন। যাদের সংগ্রহে আছে তাদের কথা বলছি না, যাদের নেই তাদের উদ্দেশ্যে। ওং বিপত্তারিণ্যৈ, ওং বিপত্তারিণ্যৈ বিদ্মহে নারায়ণ্যৈ নারায়ণ্যৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওং বিপত্তারিণ্যৈ বিদ্মহে নারায়ণ্যৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এটা হচ্ছে বিপত্তারিণী দেবীর গায়ত্রী মন্ত্র। তারপরে যেটা বলবো, যেটা নিয়ে আমি এখন আলোচনা করব, সেটা হচ্ছে সংকল্প বিষয়। সংকল্পটা পারলে লিখে নিতে পারেন। ব্রাহ্মণ হলে ওং বিষ্ণুরম দিয়ে শুরু করতে হয়, আর অব্রাহ্মণ হলে বিষ্ণুর নমদ্য। তাহলে আমি বিষ্ণুরম দিয়ে শুরু করি। ওং বিষ্ণুরম তৎসদদ্য আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে। এবার তিথিটা উল্লেখ করবেন, সে মঙ্গলবার করুন, আর শনিবার যারা আজকে করেছেন আজকে ছাড়ুন, যেটা মঙ্গলবার পুজো করবেন তিথিটা উল্লেখ করবেন। যিনি পুজো করছেন, অর্থাৎ যিনি পুজোর আয়োজনটা করেছেন, যে মহিলা, তার গোত্র, তার নাম উল্লেখ করবেন। অমুক গোত্রা, তার যদি গোত্র মনে করুন আলম্বায়ন গোত্র হয়, আলম্বায়ন গোত্র কেউ সংক্ষেপে বলে আলিম্বান, কথাটা হচ্ছে আলম্বায়ন গোত্রা, তার নামটা বলবেন শ্রী অমুকি। অব্রাহ্মণ হলে দাসী, আর ব্রাহ্মণ হলে ধরুন ভরদ্বাজ গোত্র, ব্রাহ্মণ মহিলা, ভরদ্বাজ গোত্রা, ভরদ্বাজ গোত্রা শ্রী অমু নাম বলে অমুকি দেবী, এটা ব্রাহ্মণ ক্ষেত্রে। যাবৎ বিপন্যাস পূর্বক সসুখা বৈধব্য কামা বিপত্তারিণী দুর্গা প্রীতি কামা বা বিপত্তারিণী ব্রতমহং করিষ্যামি, পরের বেলায় করিষ্যামি, নিজের বেলায় করিষ্যে। যদি কোনো ভদ্রমহিলাকে দিয়ে সংকল্প করাতে হয় তাহলে অবশ্যই সেখানে করিষ্যে উল্লেখ করবেন ভদ্রমহিলা। আগেই বলেছি, ব্রাহ্মণ হলে বিষ্ণুরম দিয়ে শুরু করবেন, অব্রাহ্মণ হলে বিষ্ণু নমদ্য। আষাঢ়ী মাসে শুক্লপক্ষে তিথি উল্লেখ করবেন। মহিলার সব জায়গায় মহিলার উদ্দেশ্যে সংকল্প করতে হয়, তাহলে অমুকি গোত্রা, যার যেটা ভরদ্বাজ কাশ্যপ, কাশ্যপ হলে কাশ্যপ গোত্রা, আলম্বায়ন গোত্রা, ভরদ্বাজ গোত্রা, এইভাবে। তারপর সেই ভদ্রমহিলার নাম বলতে হবে। ব্রাহ্মণ হলে দেবী নামের শেষে, অব্রাহ্মণ হলে নামের শেষে দাসী। যাবৎ বিপন্যাস পূর্বক সসুখা বৈধব্য কামা বিপত্তারিণী দুর্গা প্রীতি কামা বা বিপত্তারিণী ব্রতমহং, যদি মহিলাকে দিয়ে করাতে হয় তাহলে করিষ্যে, যদি ঠাকুরমশাই নিজে সংকল্প করেন তাহলে করিষ্যামি। এ হচ্ছে সংকল্প। আপনারা সকলেই জানেন সংকল্পের পরেই সংকল্প সূক্ত করতে হয়। যেমন স্বস্তি বাচনের পরে স্বস্তি সূক্ত করতে হয়, তেমন সংকল্পের পরে সংকল্প সূক্তটা পাঠ করতে হয়। আরেকটি যে খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো, যেটা খুবই প্রয়োজন। আপনি যদি মন্ত্র বলে কাউকে ডোর বেঁধে দিতে পারেন, তারা খুব খুশি থাকবেন। তারা নিজেরা নিজেরা নিয়ে যে পড়লো ব্যাপারটা তা না, আপনি ডোরটা বেঁধে দেবেন মন্ত্র বলে। তাহলে ডোর বাঁধার মন্ত্রটা লিখে নিন। ওং সংকটে তং, ওং সংকটে তং মহামায়ে ব্রতসূত্র মিদং তব বদনামি, ব ধয় নয় আকার ময়রসি, বদনামি বাহুমূলে অহং বরং দেহি যথেস্পিতম। আবার বলবো আপনাদের সুবিধার্থে, আপনারা জানেন আমি বারবার বলি, ওং সংকটে তং মহামায়ে ব্রতসূত্র ব্রত সূত্র মিদং তব বদনামি বাহুমূলে অহং বরং দেহি যথেস্পিতম। এটা হচ্ছে ডোর ধারণের মন্ত্র। হাতে যে ডোর বাঁধা হয় সেই ডোর ধারণের মন্ত্রটা হচ্ছে এইটাই। আপনারা লিখে নেবেন, বারবার ভিডিও দেখুন, লিখে নেবেন। তারপরে বলবো পুষ্পাঞ্জলি। এই পুষ্পাঞ্জলি একটা গুরুত্বপূর্ণ বিষয়। কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় বলা ছাড়া আর উপায় নেই একটিমাত্র ভিডিওতে। আপনারা জানেন অঞ্জলি দেওয়াতে গেলে আগে আচমন, বিষ্ণু স্মরণ এগুলো করিয়ে নিতে হয়। তারপরেই ফুল বেলপাতা নিয়ে, অবশ্যই জবা পুষ্প হলে ভালো হয়, বা জবা পুষ্পই দেবেন। জবা পুষ্প, বেলপাতার লাল চন্দন দিয়ে অঞ্জলি দেওয়া করবেন। প্রথমে আচমন বিষ্ণু স্মরণ করিয়ে নেবেন, তারপরে ফুল বেলপাতা হাতে দেবেন। অবশ্যই অঞ্জলি তিনবার দেওয়াতে হয়। বলবেন ব্রাহ্মণ যে সবাই তা না, কোনো পুরুষ ব্যক্তি যদি থাকে তাহলে সেটা ওং উচ্চারণ করবেন, না হলে বেশিরভাগ জায়গায় দেখা যায় পুরুষ ব্যক্তি সেরকম একটা পাওয়া যায় না, এটা মহিলাদের ব্যাপার। তাই সেখানে নমঃ দিয়ে শুরু করাবেন। নমঃ বিপত্তারিণী দুর্গে তং সর্বসংকট নাশিনী সর্বদা রক্ষমাং দেবী তবাহং চরণাশ্রিতা। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ বিপত্তারিণী দুর্গাদেব্যৈ নমঃ। এটা হচ্ছে প্রথমবারের অঞ্জলি। ফুলটা ঘটের ওখানে দিয়ে দেবেন সকলে। তারপরে হচ্ছে তারপরে দ্বিতীয়বারে পুষ্পাঞ্জলি মন্ত্র হচ্ছে নমঃ ভক্তিভাবং ন জানামি যদোহং দুষ্কৃতম কৃতম সর্বত রক্ষমাং দেবী রক্ষ দুষ্কৃত কর্মণি। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ বিপত্তারিণী দুর্গাদেব্যৈ নমঃ। এটা দ্বিতীয়বারের অঞ্জলি হয়ে গেল। এবার তৃতীয়বারের অঞ্জলি।
নমঃ তং দুর্গা তং মহামায়া সর্বকাম প্রদায়িনী কৃপয়া দেহিমে ভক্তিং তব পদার্চনে, পদার্চনে অর্থাৎ পদ অর্চনে, পদার্চনে সদা এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ বিপত্তারিণী দুর্গা দেব্যৈ নমঃ। এবার তিনবারে অঞ্জলি দেওয়া করলাম। তারপরে শেষে প্রণাম করিয়ে নিতে হবে, ওনাদের প্রণাম করাতে হবে যজমানকে, ঠিক আছে। প্রণাম মন্ত্র বললাম না, এটা আপনারা সকলেই জানেন। আবার যদি একটুখানি খুব তাড়াতাড়ি বলে যাই অঞ্জলি মন্ত্রটা, আপনাদের সুবিধার্থেই বলছি বা আমি এইভাবেই চেষ্টা করি, আপনারা যদি বুঝতে পারেন তাহলেই তো সার্থকতা, নাকি শুধু একটা মাত্র ভিডিও ওখানে কিছু ভিউজ বাড়ানো, ব্যাপারটা তা না। আমি চেষ্টা করে যাই যাতে কারো উপকার হয়। আবার বলছি, একটু রানিংয়ে বলছি, একটু তাড়াতাড়ি বলবো। নমঃ বিপত্তারিণী দুর্গে তং সর্বসংকটনাশিনী সর্বদা রক্ষমাং দেবী তবাহং চরণাশ্রিতা এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ বিপত্তারিণী দুর্গা দেব্যৈ নমঃ। পরের অঞ্জলি, নমঃ ভক্তিভাবং ন জানামি যদহং যদহং দুষ্কৃতং কৃতম দুষ্কৃতম কৃতম সর্বত রক্ষমাং দেবী রক্ষ দুষ্কৃত কর্মণি এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ বিপত্তারিণী দুর্গাদেব্যৈ নমঃ। তৃতীয়বারের অঞ্জলি, নমঃ তং তয় বয় অনুসার, নম তং দুর্গাতং মহামায়া সর্বকাম প্রদায়িনী কৃপয়া দেহিমে ভক্তিং তব পদার্চনে সদা এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতৈ বিপত্তারিণী দুর্গাদেব্যৈ নমঃ। তৃতীয়বারের অঞ্জলির কথা বললাম। তারপরে আমি একটু দক্ষিণার বাক্য যদি একটু টাচ করে যাই আপনাদের পক্ষে বোধহয় খুব ভালো হবে। ব্রাহ্মণের ক্ষেত্রে বলেছি বিষ্ণু নাম দিয়ে শুরু করবেন, কারণ অব্রাহ্মণ ক্ষেত্রে বিষ্ণু নাম মধ্য, অমুকে মাসি অমুকে পক্ষে অমুক তিথৌ ঠাকুরমশাই গোত্র, ঠাকুরমশাইয়ের নাম বলে দেবশর্মা, যার বাড়িতে পুজো করতে গেছেন তার গোত্র অমু অমুক গোত্রায়া, তার নাম, মহিলা হলে অমুকি দেব্বা, আর অব্রাহ্মণ হলে অমুকি গোত্রায়া শ্রী তার নাম বলে, মহিলার নাম বলে দাসা উল্লেখ দাসা উল্লেখ করবেন। সর্বথা সর্বথা সর্বথা, তারপরে সর্বদা মনোগত সর্বাভীষ্ট সিদ্ধি সহিত সর্ব বিপন্ম চনা সর্ব বিপন্মোচনা বিপন্মোচনা বৈদভ্য কামনয়া বিপত্তারিণী ব্রত পূজা কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদম কাঞ্চনমূল্যমর্চিতম ভগবত্যৈ শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গাদেব্যৈ তুভ্যমহং দদানি। এই মন্ত্রটা বলে আগে পয়সাটা অর্চনা করে নিয়ে তারপর দক্ষিণাবাক্য বলে পয়সার উপর জল ছিটা দিয়ে এই যে টাকাটি ঘটের মধ্যে দিয়ে দেবেন। হ্যাঁ, এই টাকাটি ঘটের মধ্যে দিয়ে দেবেন। তারপরে তো অচ্ছিদাবধারণ বৈগুণ্য সমাধান এগুলো তো করতেই হয়। তাই যাই হোক, তারপর কেউ তো যদি হোম না থাকে তারপর ভোগ আরতি পুষ্পাঞ্জলি এগুলো তো করাতেই হবে, এগুলো তো আর বলবো কি। তারপর বিপত্তারিণী ব্রতকথা শোনাতে হবে তাদের পাঠ করে। আর যদি কারো বাড়িতে হোম থাকে তো হোমটাও করাতে হবে। যারা একটু কোনো জেনে উঠতে পারেনি ঠিক মতো তারা একটু দেখে শুনে নেবেন, পারলে গুরু ধরে কাজটা শিখবার চেষ্টা করবেন। আরেকটা কথা বলি, আমরা বিপত্তারিণী পূজা বলি, এটা সঠিক। আবার এটা আসলে কিন্তু ব্রত। ব্রত কোনটাকে বলে? যেটা আমাদের হয়ে আসছে, যেটা আমরা প্রতি বৎসর করব, করে আসছি এবং করব, হ্যাঁ, সেটা হচ্ছে ব্রত। আর এমনি পূজা, যখন পূজার কথা বলবো তখন আমি মন স্থির করলাম আমি পুজো করব, ওটা পুজো, আমি একটা ঠাকুর এনে পুজো করব, পুজো। যারা ব্রত তার মানে তারা প্রতি বৎসর করে আসছেন এই ব্রত। কেউ ব্রতটাকে আবার উদযাপনও করে দেন, কেউ আবার দীর্ঘদিন ধরেই যতদিন বাঁচবেন বলে ঠিক করেছেন ততদিনই চালাবেন। তা যাই হোক দর্শক বন্ধু, বিপত্তারিণী পূজা বিষয়ে হয়তো প্রথম দিন আপনারা দেখতে পারলেন না, তার জন্য আমি দুঃখিত। ঠিক আছে, মঙ্গলবার মঙ্গলবারের আগেই দেখে নেবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছিলেন তাদের জানাই অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা আছেন বলেই আমি আছি। আপনারা যেভাবে আমার সঙ্গে সহযোগিতা করেন এটা আমার প্রাপ্য। তা যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু মনে করে সাবস্ক্রাইব করবেন। আরেকটা কথা বলি, আপনাদের প্রত্যেকের বাড়িতেই তো কম বেশি দুটো তিনটে করে মোবাইল থাকে, কারো বাড়িতে চারটে পাঁচটাও থাকে। তারা পারলে আপনারা আমার ভিডিও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, অনেকে শেয়ার করবেন, যাতে উপকার হয় এই মানসিকতা নিয়ে চলুন, অনেকে শেয়ার করবেন। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।